হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ একটা ড্রেস নিয়ে আসলাম, বিন সাইডের উপরে, প্রিন্টের উপরে পুরো ফুল বডি কাজ করা।
চাচা আমার টিকটক আইডি দেখে পাগল হয়ে গেছে।
এটাকে বলে আপনার বিন সাইড, কেউ বলে আপনার হলো প্রিন্টের উপরে কাজ করা।
কোন চাচা?
তো আমাদের এখানে চারটা কালার একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। দেখেন বাঙ্গি কালারটা খুলছি, খুব সুন্দর একটা কালার, বাঙ্গি কালারের কোয়ালিটি দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
বেতন দেবার এবার চাচারে ইয়ে বিদেশ আছিল টিকটকে
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডিতে কাজ করা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করুন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি আপনি হলো মাল আপনি হলো ডেলিভারি নিতে পারবেন। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন পুরো ফুল বডিতে বাঙ্গি কালার, পুরো ফুল বডিতে প্রিন্ট করা, বডি প্রিন্ট করা এবং কম্পিউটারের কাজ করা। আর এটার নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাট আউট করে দেওয়া আছে।
কিরকম দিয়েছে?
আবার এবং পুরো ফুল বডিটা দেখেন, পুরো ফুল বডিতে কাজ করা। এবং ওই হাতাটা দেখেন, হাতাটা কি সুন্দর করে কাট আউট করে দেওয়া হয়েছে, কি সুন্দর করে হাতাটা কাট আউট করা। দেখেন এটা হলো হাতাটাও কাজ করা। এবং এই পাশেরটা আপনি দেখাচ্ছি এখন আপনার ওড়নাটা, দোপাট্টা দেখাবো। দোপাট্টা খুব সুন্দর দেখেন, পুরো নামাজি দোপাট্টা, যেটাকে বলেন নামাজি দোপাট্টা, 5 হাত দোপাট্টা, 5 হাত দোপাট্টা। দোপাট্টার ভিতরে পুরো ফুল বডিতে এরকম পাতা পাতা কাজ করা, কম্পিউটারের সিকোয়েন্স করা। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা পুরো ফুল বডিতে এবং কটন, এটা অনেক আরামদায়ক দোপাট্টা। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন। দেখেন আপনার ওড়নার পায়ে দেওয়া আছে পিন করা। এবং দেখেন এখানে তিনটা কালার, বাঙ্গি কালারটা খুলছে, এটা হলো সালোয়ারটা, সালোয়ারও আপনার হুবহু আপনার কাট আউট করা, কাজ করে দিয়ে কাট আউট করে দিয়েছি, প্যানেলে কাজ করে দেওয়া আছে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করুন। না আপনার যেটাকে বলে পুরা মানে এটাকে সুতি সালোয়ার বলে, আপনার হলো পাজামাটা, এই পেস্ট কালার, এই দেখেন মিষ্টি কালার, এই দেখেন জলপাই কালার, এই তিনটা কালার। আর যেটা খুলছি বাঙ্গি কালার। পছন্দ হবে তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের YouTube channel, imo number, WhatsApp number, call number, Gausia market, new Chishtia market, গাউসিয়ার ভিতরেই নিউ চিস্তিয়া আছে। যাদের পছন্দ তাদের যোগাযোগ করে রাখি। আসসালামু আলাইকুম।